মুখ্যমন্ত্রীর নিষেধ সত্ত্বেও ফের জঙ্গি আন্দোলনে ভরসা রাখল তৃণমূল শ্রমিক সংগঠনের দুর্গাপুরের সগরভাঙ্গা কলোনির তৃণমূল শ্রমিক সংগঠনের ইউনিট। বুধবার সকাল থেকে গ্রাফাইট ইন্ডিয়া নামে বেসরকারি এই কারখানার মূল গেট ভেতর থেকে আটকে দিয়ে শুরু হয় বিভিন্ন দাবি দাওয়ার ভিত্তিতে বিক্ষোভ। এরই মধ্যে সকালে কারখানার ওই মূল গেট দিয়ে ভেতরে প্রতিদিনকার মতো ঢুকছিলেন কর্তৃপক্ষ। সাংবাদিকরা যাতে ছবি তুলতে না পারে তার জন্য গাড়ি ভেতরে ঢোকা মাত্রই সেই গাড়ি আটকে দিয়ে শুরু হয় বিক্ষোভ। ব্যাপক উত্তেজনার পরিস্থিতি সামাল দিতে পৌঁছায় দুর্গাপুরের কোক ওভেন থানার পুলিশ।
আমি আমার আসল বাড়ি নদিয়া কল্যাণীতে।
নিয়ে কারখানা ঢুকতে পারছেন না?
ঢুকতে ঢুকলে বেরোতে দেবে না। আমাদের এগুলো নিয়ে কাজ নেই। সেদিনকে এমনিতে গত শনিবার দিন এরকম হয়েছিল, আমি নিজেই ঝামেলা করেছি যে আমাদের ওয়ার্কারদের কেন আটকে রেখেছে, একই কন্ট্রাক্টরের কাজ, এদের না কিছুতে হাজিরা নেই। তো এবার আটকে সে নিয়ে আবার ঝামেলা হয়েছিল যে আমাদের ওয়ার্কারকে ছেড়ে দিন, হয় কাজ করবো নাহলে বাড়ি চলে যাবো। শুধু দাঁড়িয়ে কোনো লাভ নেই এদের এখানে। না ভাই, কাজের কাজ করলে কাজের কাজ করে ভাই, এইসব করে তো লাভ নেই।
কন্ট্রাক্টর কাজ।
গ্রাফাইট কারখানায় যে আন্দোলনটা হয়েছে, আমি যেটা খবর পেয়েছি সেটা গেট বন্ধ করে গাড়ি যাতায়াত করতে না দিয়ে সেই আন্দোলন করেছে। আজকের দিনে দাঁড়িয়ে বাংলার মুখ্যমন্ত্রী আমাদের পরিষ্কার বলেছেন, শিল্প কারখানায় ওইভাবে কোনোভাবেই অরাজকতা চলবে না। যদি কোনো দাবি দাওয়া থাকে, যদি মানুষের কোনো চাওয়া পাওয়া থাকে, তাহলে বন্ধ করে নয়, আমরা বলবো যে আমাদের পশ্চিম বর্ধমান জেলা সভাপতি নয়নময় চক্রবর্তী চিকিৎসার জন্য বাইরে গেছে, তিনি আসুক, এসে পড়ে বসে পড়ে একটা সমঝোতা সূত্র বার হোক, তারপর হোক। কিন্তু এইভাবে অরাজকতা করে গেট বন্ধ করে, হ্যাঁ, গাড়ি বন্ধ করে আন্দোলন করাটা আজকের দিনে মুখ্যমন্ত্রীর নির্দেশে কোনোভাবেই চলে না।
গ্রাফাইট কারখানাতে দীর্ঘদিন ধরে তাদের জঙ্গি আন্দোলন, তাদের গেট বন্ধ করা চলছে, আজও তার ব্যতিক্রম নয়। এবং সেখানে তৃণমূলের শ্রমিক আন্দোলনের নেতা, যিনি টিটিউসির নেতা বলে নিজেকে দাবি করেন, শেখ রমজান আলী, তিনিও বসে রয়েছেন। তাহলে স্বভাবতই প্রশ্ন উঠছে যে তারা কি দিদিমণির নির্দেশ মানছেন না? তাদের এই জঙ্গি আন্দোলনের জন্য durgapur তথা পশ্চিমবঙ্গ থেকে একটার পর একটা শিল্পপতি তাদের ব্যবসা গিটিয়ে চলে যাচ্ছে।
এই শ্রমিক নেতার বিরুদ্ধে আমরা ইডি সিবিআই কথা বলেছিলাম, তার কারণ তার নেতৃত্বেই লোকাল ছেলেরা চাকরি পায়নি, বহিরাগতদের নিয়ে চাকরি দেওয়া হয়েছে টাকার বিনিময়ে। আর আজ বিক্ষোভ দেখাচ্ছেন দুর্গাপুরে একের পর শিল্প বন্ধ, কেমিক্যালস বন্ধ, ডিপিএল বন্ধ, গ্রাফাইটে যেভাবে জঙ্গিপনা চলছে, আন্দোলন চলছে, এই কারখানা যদি বন্ধ হয়ে যায় বেকার ছেলে যাবে কোথায়, খাবে কি? মুখ্যমন্ত্রী বলছেন আন্দোলন করা যাবে না, বিক্ষোভ দেখা যাবে না। তাহলে কিসের আন্দোলন, কেন আন্দোলন? একতরফা অন্যায়ভাবে গেট বন্ধ রেখে গা জুলুম করে যদি করতে যান, এই শিল্প যদি বন্ধ হয়ে যায়, তার দায় কে নেবে? তার দায় তৃণমূল কংগ্রেসকে নিতে হবে।